বরকল বরমা যে রাস্তা বাসের ধাক্কায় এই যে একজন টিপু সুলতান নামে একজন আহত হয়েছে, এখন উনি লাশঘরে রয়েছেন। আমরা এখানে এসে প্রত্যক্ষদর্শী স্বজনদের খুবই কান্না বা জিনিস শোনা যাচ্ছে। আজকে সকালে তিনি দুপুরের দিকে তিনি বাসের ধাক্কায় প্রাণ ইন্তেকাল করেন। এই যে মেডিকেল আসা অবস্থায় আমরা এখান থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এবং চট্টগ্রামের চন্দনাইশে সোমবার দুপুরে চলন্ত বাসের ধাক্কায় চন্দনাইশ উপজেলার বড়মা ইউনিয়নে টিপু সুলতান নামে এক যুবকের মৃত্যু ঘটেছে। আমরা খুবই মর্মাহত এবং খুবই সুখময় কণ্ঠে বলতে চাই যে আজকে যে দুর্ঘটনা হয়েছে, দুর্ঘটনার যে বড়মা ইউনিয়নের যে টিপু নামে টিপু সুলতান যে ব্যক্তিটা কিছুক্ষণ আগেই মারা গেছে, আমরা সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই তিনি ওই ঘটনাস্থলে থেকেই খুবই ব্রেনে বা মাথায় মারাত্মকভাবে আহত আহত হয়েছে বলে এখানে ডাক্তারের সাথে কথা বলে জানতে পারলাম। আমরা বেপরোয়া চলন্ত বাসের ধাক্কায় যে যুবকের মৃত্যু ঘটেছে তার মৃত্যুতে তার স্বজন এবং বন্ধু মহলদের শোকের ছায়া নেমে এসেছে। বাসের ধাক্কায় মোটরসাইকেল আরোহী টিপু সুলতানকে চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেলে নেওয়া হলে চট্টগ্রাম মেডিকেল কর্তৃপক্ষ তাকে মৃত্যু ঘোষণা করা হয়। তার মৃত্যুর পর থেকে স্থানীয় এলাকা জুড়ে প্রচুর ক্ষুব্ধ জনতা রাস্তা অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি পালন করছে।